রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজানের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি, হাদিস 210।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরা করার সময় উমরাকারীর দোয়া কবুল হয়। সুনানে আন নাসাই, হাদিস 2625।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল আল কোরআন। সহি মুসলিম, হাদিস 746।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজের স্থানসমূহের দোয়া তাড়াতাড়ি কবুল হয়, যেমন আরাফাহ, মুজদালিফা, মিনা। ইবনে মাজাহ, হাদিস 2892।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান খয়রাত আল্লাহ তাআলার অসন্তুষ্টি কমিয়ে দেয় এবং অপমানজনক মৃত্যু রোধ করে। তিরমিজি, হাদিস 664।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।